আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমি কাজ করছি Cake House Sandwip থেকে। আমরা সম্পূর্ণ হোমমেড কেক নিয়ে কাজ করি। এখানে জন্মদিন, বিবাহবার্ষিকী, গায়ে হলুদ ইত্যাদি যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য হোমমেড কেক অর্ডার নেওয়া হয়। আমাদের সার্ভিসে রয়েছে রেড ভেলভেট, চকলেট, ভ্যানিলা, তারপরে রেনবো, ব্ল্যাক ফরেস্ট, তারপরে দেখা হচ্ছে যে জার কেক, ড্রিম কেক। এই আমরা সম্পূর্ণ এই স্বাস্থ্যসম্মতভাবে এবং কোয়ালিটি সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে তৈরি করে থাকি এবং সন্দ্বীপে যে কোনো জায়গায় হোমমেড হোম ডেলিভারি করা হয়। এবং আমাদের শাখা হচ্ছে, একক শাখা হচ্ছে চট্টগ্রাম হালিশহর, নয়াবাজার বিশ্ব রোড, আর দ্বিতীয় শাখা হচ্ছে সন্দ্বীপ কমপ্লেক্স।